স্রোতের আর্জি রাখতে গিয়ে অনির্বাণের সাথে আরও একবার মুখোমুখি হয়ে পড়লো শপিং মলে রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুজোর শপিং করার জন্য স্রোত সকাল থেকে বায়না করতে থাকে, ওর মায়ের কাছে গিয়ে বলতে থাকে যে মা, আমরা কি পুজোর শপিং এখনও করবো না বলো তো? ঠিক সেই সময় রাইয়ের মা বলতে থাকে যে আচ্ছা স্রোত, তুই আমার কানের সামনে এরকম ঘ্যানর ঘ্যানর করলে তোর কি মনে হয় আমি কি তোকে পারমিশন দিয়ে দেবো বলতো? তোর কি মনে হয় আমাকে দেখে যে আমি এত কারি কারি টাকা নিয়ে বসেছি? তুই দেখছিস তো আমাদের সংসার কতটা টানাপোড়া দিয়ে মধ্যে যাচ্ছে, তারপরে একের পর এক ঝড়ঝাপটা তো লেগেই রয়েছে, সব বিপদ আপদ পার করে যখন এখন একটু সুস্থ হয়ে দাঁড়িয়েছি, এর মধ্যেই তোর এখন আবার নতুন করে বায়না শুরু হয়ে গেলো কেন? বাড়িতে তো কয়েকটাই তো নতুন ড্রেস আছে, সেগুলোই না হয় পুজোর মধ্যে চালিয়ে দে না। ঠিক সেই সময় স্রোত বলতে থাকে যে না, সেরকমটা তো হবে না মা, বাবা থাকতে কি তোমরা এরকম কথা বলতে পারতে বলো তো? বাবা তো আমাদের সকলকে নিয়ে, আমাকে, রাই দিদিভাইকে, মেজদি ভাইকে সকলকে নিয়ে শপিংয়ে যেত, আমাদের জন্য যা যা আমরা ইচ্ছা প্রকাশ করতাম সেই সকল ইচ্ছা পূরণ করতো, তাহলে তুমি এখন ব্যতিক্রম কিছু কেন করছো বলো তো? ঠিক সেই সময় রাইয়ের মা বলতে থাকে যে কারণ আমি তোমাদের বাবা না, আমি তোমাদের মা, আমাকে তো সংসারটাও চালাতে হবে, সংসারের চিন্তাটা আমার মাথায় সবসময় থাকে, আর তার জন্যই আমার সবসময় মনে হয় যে আমি কী করে কোথা থেকে টাকা বাঁচাবো, নাকি তোমাদের মতন কী করে টাকা খরচ করবো। ঠিক সে সময় যখন রাই চলে আসে, স্রোত বলতে থাকে যে দিদি ভাই তুইও কি আমাকে একই কথা বলে আমাকে নিরাশ করে দিবি? ঠিক সেই সময় রাই বলতে থাকে যে না মা, তুমি এরকম করে বকাঝকা কেন করছো বলো তো? হাজারো এখনই তো বয়স, এই বয়সটার মধ্যে তো ওরা পুজোর আনন্দটা উপভোগ করবে, তারপর যখন আমাদের মতন সিচুয়েশনে চলে আসবে তখন তো সংসারের অশান্তি থেকে শুরু করে সব নানান ধরনের টেনশনই শেষ হয়ে যাবে, তখন আর কোথায় এত পুজোর আমেজ থাকবে বলো তো? আচ্ছা চল, না হয় তোর ইচ্ছাটা আজকে আমি পূরণ করে দিব। ঠিক সেই সময় রাই ওর বৌমনি চরকি স্রোতকে নিয়ে যখন শপিং মলে যায়, হঠাৎ করে অনির্বাণ মুখের সামনে চলে আসার এসে বলতে থাকে অনির্বাণ যে কী ব্যাপার রাই, বিয়ের পর আমাদের প্রথম পুজো, তুমি এখনও কেনাকাটা শুরু করনি, সবে মাত্র শুরু করলে? রাই বলতে থাকে যে দেখো অনির্বাণ প্লিজ তুমি আমাকে এখানে অন্তত অ্যাটলিস্ট বিরক্ত করো না। হঠাৎ করেই যখন অনির্বাণের মায়ের চোখ পড়ে যায় রাইয়ের উপরে, অনির্বাণের মা রায়ের কাছে এসে বলতে থাকে যে বাবা, এমপ্লয়মেন্ট অফ the ইয়ারের অ্যাওয়ার্ড প্রাপ্ত তুমি, এখন তোমাকে তো এখন বেশ ধরা ছোঁয়ার বাইরে, তুমি তো রাতারাতির মধ্যে ফেমাস হয়ে গেলে রাই, কিন্তু একটা কথা তুমি ভুলে যেও না, তোমার কারণে আমার ছেলের মান সম্মান সোসাইটিতে সব কিছু ধূলিসাৎ হয়ে গিয়েছে। এখন তো তুমি উঠে গেছো যে কি করে আমাদের যতটুকু সোসাইটিতে অবশিষ্ট মান সম্মান আছে সেটাকে বিসর্জন দেওয়ার জন্য, তাই না? সেই সময় রাই বলতে থাকে যে কেন হঠাৎ করে মা আপনি এসব কথা কেন বলছেন বলুন তো, আমি আবার এমন কি করে ফেললাম? তখন অনির্বাণের মা বলতে থাকে বারে তুমি বুঝতে পারছো না, অনির্বাণ এবং তোমার বিয়ের পর এটা প্রথম দুর্গাপুজো, আর আমাদের বাড়িতে খুব জমকালো আয়োজনের মধ্যে দিয়ে মাকে বরণ করে আনা হয়, তাহলে সেই সময়টা যদি সকলে মিলে আমাদেরকে জিজ্ঞেস করে যে আমাদের বাড়ির বউ কোথায়, তখন আমরা কি জবাব দিব? তখন তো অবশ্যই আমাদের সম্মান সম্মান সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, তাই না? তখন রাই বলতে থাকে যে আমি তো আপনার ছেলেকে অপশন দিয়েছিলাম, ও যদি আমাকে ডিভোর্স দিতে তখন তো অবশ্যই এটাই সকলে জানবে যে আপনার ছেলের সাথে তার স্ত্রী ডিভোর্স হয়ে গেছে, তখন নিশ্চয়ই আপনাদের মান সম্মান নিয়ে এত টানা হেঁচড়া হবে না। সেই সময় রাইকে অনির্বাণ বলতে থাকে যে শোনো রাই, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, এই পুজোর মধ্যে তোমাকে আমার কাছে ফিরতে হবে, সেটা যে কোনো মূল্যেই হোক না কেন আমি তোমাকে আমার কাছে ফিরাবই। আর রাই, আমাদের দুর্গাপুজোতে আমি তোমাকে নেমন্তন্ন করলাম, তোমাকে তো আমাদের দুর্গাপুজোতে আসতেই হবে। সেই সময় অনির্বাণের মা বলতে থাকে যে অনি তুই সব কী বলছিস বলতো, নিজের বাড়ির পুজোতেই ও নিজে নিমন্ত্রিত হয়ে আসবে কেন বলতো? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।